অর্গানিক শাকসবজিটাই আমাদের প্রথম পছন্দ, তাই ছাদেও নিচে দুটি বাগান করেছি। শাকসবজির খাবার যোগান দিতে জৈব সার আগে আমি কিনতাম, এখন বাড়িতেই বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার হাতে এখন অনেক সময়। এখন আর কোনো কিছু ফেলি না, যেমন চায়ের পাতা, ডিমের খোসা, আনাজের খোসা, ফলের খোসা, পেঁয়াজের খোসা, চাল ধোয়া জল, ভাতের মাড় ইত্যাদি। এসব দিয়ে গাছের খাবার যোগান দিই এবং পোকামাকড় থেকে রক্ষা করি। জাস্ট দুদিন আগে অ্যালোভেরার টুকরো, কলা ও লেবুর খোসার টুকরো, সর্ষের খোল, গুড়, হলুদ, চা পাতা একটি প্লাস্টিক জগে ভিজিয়ে রেখেছিলাম। ওটা ভালো করে চটকে নিয়ে খোসাগুলো বাদ দিয়ে এবং 3 গুণ জল মিশিয়ে গাছের গোড়ায় দিলাম। ওটা মাসে দুবার করতে হয়। পেঁয়াজ খোসা জমিয়ে ওটাও জলে ভিজিয়ে ছেঁকে নিয়ে গাছে স্প্রে করা হয়, যাতে গাছে পোকামাকড় না আসে। যাদের ছাদ বাগান আছে তারাও একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই আমার মতো ফল পাবে। তারপরে তোমরা কন্টিনিউ করবে। তোমাদের সার্বিক সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। ভালো থেকো।